বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও আমরা স্টার্ট করছি। আজকে আমাদের টপিক কিন্তু খুবই চমকপ্রদ। প্রথম কথা হচ্ছে যে আগে সমস্যাটা নিয়ে আলোচনা করা যাক। সমস্যাটা হচ্ছে এরকম যে ধরো তুমি কোনো একটা ওয়াইফাই এর ডিভাইসের পাসওয়ার্ড আর ইউজার নেম নিয়ে তোমার মোবাইল ডিভাইসটাকে কানেক্ট করে রেখেছো, ইন্টারনেট করছো, হয়ে গেছে হয়তো বেশ কয়েকদিন, বেশ কিছু মাস, কিন্তু তারপর তুমি হঠাৎ করে খেয়াল করলে যে ইন্টারনেটটা কানেক্টেড আছে, কিন্তু তোমার ডিভাইসটা কিন্তু ইন্টারনেটকে অ্যাক্সেস করছে না, কানেক্টেড আছে কিন্তু ইন্টারনেট নেই। কারণ কি? কারণ তুমি যে রাউটারটা থেকে মানে কানেক্ট করেছো, হয়তো সেটা অন্য কারো রাউটার, হয়তো সেটা পাশের বাড়ির রাউটার, বা সেটা হয়তো অন্য কোনো এলাকার, মানে ধারে কাছে কোনো এলাকার একটা রাউটারকে কানেক্ট করে রেখেছো, কোনো দোকানের রাউটার, এরকম কিছু একটা ব্যাপার। তো এবার তুমি দেখতে পাচ্ছ যে রাউটারটাকে তোমার কানেক্টেড ছিল, ইন্টারনেট চলছিল, এখন কিন্তু হঠাৎ করে আর চলছে না। অথচ কিন্তু তার কারণটা কিন্তু যে তিনি পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছেন তা নয়, তিনি তোমাকে ব্লক করে দিয়েছেন, তিনি তোমার আইডিটাকে ব্লক করে দিয়েছেন, তোমার যে ডিভাইস আইডিটা সেটাকে তুমি ব্লক করে রেখে দিচ্ছেন। তার জন্য তোমার ডিভাইস আইডিটা তুমি যদি পাসওয়ার্ড অ্যাক্সেস করেও ফেলো, তাহলেও তুমি ইন্টারনেটটা করতে পারছো না। তো এই সমস্যাটা থেকে কিভাবে সমাধান করা যায়, সেই সমাধানটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে কথায় আসি যে আমি এটা দেখানোর জন্য, এই সলিউশনটাকে দেখানোর জন্য সমস্যাটা, আমি কিন্তু মোবাইলের স্ক্রিনটা রেকর্ডিংটাকে অন করে নেবো। তো আমি রেকর্ডিংটাকে অন করে নিচ্ছি, আমার রেকর্ডিং অন হয়ে গেছে। তো সরাসরি আমি চলে যাব হচ্ছে মোবাইলের সেটিংস এর মধ্যে। সেটিংস থেকে আমি চলে গেলাম হচ্ছে ওয়াইফাই এর মধ্যে। এখানে আমার একটা ওয়াইফাই এর সিগন্যালকে কানেক্ট করা আছে, ইন্দ্রনীল 2.4G বলে একটা ওয়াইফাই কে কানেক্ট করা আছে। তোমাদেরকে এই সমস্যাটার সমাধানটা দেখানোর জন্য আমি কি করলাম, এই ওয়াইফাই এর উপর ক্লিক করে ওর ভেতরে গেলাম। কিছু মোবাইলে তোমরা দেখতে পাবে যে অ্যাডভান্স সেটিংস একটা পার্ট আছে। এই যে ওয়াইফাই এর মধ্যে ঢুকেছি, এখানে অ্যাডভান্স সেটিংস একটা পার্ট আছে। অ্যাডভান্স সেটিংস এর মধ্যে চারটে পার্ট আছে। একটা হচ্ছে প্রক্সি, যেটা জেনারেলি নান ই থাকে, প্রক্সি আমাদের দরকার নেই। আইপি সেটিংসটা অবশ্যই ডাইনামিক হোস্ট কন্ট্রোল প্রোটোকল মানে DHCP থাকবে। প্রাইভেসিটাতে কিন্তু ইউজ র্যান্ডম ম্যাক অ্যাড্রেস আছে, এটার ব্যাপারেই কথা, এটাতে আসছি। আর একটা থাকে মিটার্ড কানেকশন, যেটা একটা প্যারামিটারের উপর ডিপেন্ড করে হয়, সেটা ডিটেক্ট অটোমেটিক্যালি, ওটাতে আমাদের মাথা ঘামানোর অত দরকার নেই, ওটা অটোমেটিক্যালি ডিটেক্টেড হবে। আমি চলে আসছি হচ্ছে প্রাইভেসি অপশনের মধ্যে। প্রাইভেসি অপশনে এলে কিন্তু এখানে তোমরা দুটো অপশন পাচ্ছ, এক হচ্ছে ইউজ র্যান্ডম ম্যাক অ্যাড্রেস, আরেকটা পাচ্ছ ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেস। তো এই যে র্যান্ডম ম্যাক অ্যাড্রেস, এই র্যান্ডম ম্যাক অ্যাড্রেসের মধ্যেই কিন্তু ওটা দেখবে জেনারেলি কানেক্টেড যখন থাকে তখন কিন্তু সেইটাই মানে সিলেক্টেড হয়ে থাকে। তোমাকে কিন্তু ওই যে রাউটারটা যে কানেক্টটা যে ব্লক হয়েছে, ওই ব্লকটা হওয়ার সময় কি হয়েছে, একটা ম্যাক অ্যাড্রেস কিন্তু অ্যাসাইন হয়ে গেছে। ওই জন্যই র্যান্ডম কথাটা আসছে যে র্যান্ডমলি একটা ম্যাক অ্যাড্রেসকে কিন্তু অ্যাসাইন করে দেওয়া হয়েছে। উনি তো করে দিয়েছেন ব্লক, কিন্তু ব্লক করলে একটা র্যান্ডম ম্যাক অ্যাড্রেস কিন্তু ওখানে মাঝখানে বসে যাচ্ছে, তার জন্য তুমি আর ওই রাউটারটাকে কানেক্ট করতে পারছো না। তুমি কি করবে, ওই রাউটারটাকে কানেক্ট করার জন্য সোজা একদম ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেস এইটাকে সিলেক্ট করে নেবে। এইটা এই যে নিচে অপশনটা আছে ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেস, এটা যদি সিলেক্ট করে নাও তখন দেখবে যে তোমার কিন্তু আর অসুবিধা হচ্ছে না। এখানে একটা উইন্ডো আসবে, change to the device MAC address, এখানে সুইচ এনি ওয়েতে তুমি অপশনে চলে যাবে। সুইচ এনি ওয়েতে গেলেই তোমার এখানে দেখবে পুরো জিনিসটা সিগন্যাল স্ট্রেংথ যেটা আসবে সেটা বেড়ে যাবে, এক্সেলেন্ট হয়ে যাবে। সিকিউরিটি যেটা আসবে সেটা পার্সোনালে চলে আসবে, আর ম্যাক অ্যাড্রেস গুলো পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়ে IPv4 এ কিন্তু চলে আসবে। এই অবস্থায় কিন্তু তুমি ওই যে রাউটারটা কানেক্ট করেছিলে ওই রাউটারটার সঙ্গে দেখবে আবার একই পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতে পারছো, যতক্ষণ না উনি আবার নতুন করে একটা তোমার আইডিটাকে ব্লক করছেন র্যান্ডম ম্যাক অ্যাড্রেস দিয়ে। যদি আবার এরকম সমস্যা হয় আবার তুমি একই কাজ করবে, তুমি আবার ওইখানে চলে যাবে, প্রাইভেসিতে যাবে, প্রাইভেসিতে গিয়ে দেখবে যে ওটা আবার normally use random MAC address অপশনে চলে এসেছে, ওইটাকে আবার ধরে তুমি ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেসে সিলেক্ট করে দেবে। আবার তুমি নতুন করে ওয়াইফাই অন করবে, দেখবে আবার কানেক্টেড হয়ে গেছে। খুব সহজ সমস্যার সমাধান। আর এই যে জিনিসটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমি সবসময় বলি যে যাই ওয়াইফাই রিলেটেড শেখানো হচ্ছে তা সবই হ্যাকিং করার জন্য শেখানো, হ্যাকিং করা কিভাবে হয় সেই জন্য শেখানো, যেটা কিন্তু অ্যাকচুয়ালি একটা প্রযোজ্য প্রসেস নয়। এটাকে তোমরা ডাইরেক্টলি কখনো ইউজ করো না, শেখার জন্য ঠিক আছে, বাট ডাইরেক্টলি ওইভাবে ইউজ করার দরকার নেই। লিগালি কিন্তু আমাদের যেটা পাসওয়ার্ড দিয়ে যে অ্যাক্সেস হয়, বা যদি কেউ আমাকে ইয়ে থেকে পাসওয়ার্ড দিয়ে অ্যাক্সেস করাচ্ছে, তাহলে সেই প্রসেসে যাওয়াটাই কিন্তু ভালো। তবু তোমাদেরকে সমস্যাটার সমাধানটা আমি শিখে রাখলাম। তো যদি তোমাদের এই যে সলিউশনটা শেখালাম এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে তোমরা লাইক করে দাও। আর একটা ব্যাপার হচ্ছে যে এইরকম ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা বরাবর পেতে থাকবে ওয়াইফাই রিলেটেড। তো যে কোনো সমস্যার সমাধান আমাকে তোমরা জানাতে পারো। ইন ফিউচার হয়তো অনেকটা বেশি আমরা ইউটিউব রিলেটেড সমস্যাতে আমরা ফোকাস করব, কিন্তু আপাতত আমরা যতদিন না ওয়াইফাই এর সমস্ত টপিক আমাদের শেষ হচ্ছে ততদিন আমরা অবশ্যই ওয়াইফাই এর উপর আমরা ফোকাস করব এবং ওয়াইফাই রিলেটেড প্রত্যেকটা টপিক নিয়ে আমরা ডিসকাস করব। এমন ভাবার কোনো কারণ নেই যে আমরা যেটা বলছি সেটাই এখনই প্রযোজ্য হবে, কারণ হচ্ছে ডিভাইস বদলাচ্ছে, টেকনোলজি বদলাচ্ছে, অপারেটিং সিস্টেম গুলো বদলাচ্ছে অ্যান্ড্রয়েডের, এবং সফটওয়্যারস গুলোও বদলাচ্ছে। তার কারণ হচ্ছে যে যে সমস্যাটা 2025 সালে শেখানো হচ্ছে সলিউশন, সেটা 2027 সালে 28 সালে গিয়ে প্রযোজ্য নাও হতে পারে, বা অন্য কোনো ডিভাইসের ক্ষেত্রে বা অন্য কোনো কান্ট্রির নেটওয়ার্কের ক্ষেত্রে সেটা কিন্তু প্রযোজ্য নাও হতে পারে। তবে তোমরা করে দেখতে তো ক্ষতি নেই, একবার করে দেখো, সমস্যাটার সমাধান হয়ে গেলেও যেতে পারে। তো সেটাই আমার বলার অ্যাকচুয়ালি বিষয়। তো চলো ভিডিওটাকে তোমরা অবশ্যই লাইক করে দিও, আর যদি এই চ্যানেলে এসে প্রথমবার এই আমার ভিডিও দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। জয় হিন্দ।